এই সকাল সকাল নারকেল ভাঙা চলছে এখানে। দেখি আপনার চেহারাটা দেখান তো একটু। মাশাআল্লাহ, এত সুন্দর একটা মানুষ সকালবেলা নারকেল ভাঙছে আমার জন্য। শুকর আলহামদুলিল্লাহ। নারকেল এটা আমাদের গাছের। এই দেখুন আমাদের কত ছোট গাছে নারিকেল ধরে। এই গাছে মূলত আমাদের নারকেল হয়, খুবই ছোট গাছ। এই যে আর আছে এরকম। এই এখানে একটা বড় গাছও আসে অবশ্য, কিন্তু বড় গাছগুলো এই পাশে না, ওগুলো একটু দূরে। উনি সকালবেলায় নারকেল ভাঙতে বসে গেছে। এটাও কিন্তু একটা প্রতিভা, সবাই নারকেল ভাঙতে পারে না। কে কে নারকেল ভাঙতে পারেন কমেন্টে জানাবেন। আমি অনেক চেষ্টা করেছি, কিন্তু এই নারকেলের এই খোসাটা ছাড়ানোর একটা টেকনিক আছে, এটা আসলে আমি পারি না। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নারকেল ওঠাতে আমার দেখতে অনেক ভালো লাগে। এই দেখুন কিভাবে আমার দক্ষ মাস্টার সাহেব নারকেল উঠাচ্ছে। শুকর আলহামদুলিল্লাহ, নারকেলের টেস্ট অনেক ভালো। আমাদের গাছের নারকেল বলে বলছি না, আসলে অনেক ভালো জাতের নারকেল। সবাইকে দাওয়াত করলাম নারকেল খাওয়ার জন্য। কারা কারা আসতে চান জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে।